হ্যালো ফ্রেন্ডস, একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর মিনি ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পেয়ারা তো সবাই ভালোবাসে বাড়ি খেতে, আর কত রকমের ফল নিয়ে বসেছে দেখো। পেয়ারা কিনে বাড়ি পৌঁছে এখন তৈরি করবো রান্না। আর দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি, এখন ডিমের ঝোল, ভাত আর মাছ রান্না করবো। মাছটা অবশ্য কালকের মাছ আছে, সেটা জাস্ট জাল দেবো তাহলেই হয়ে যাবে। আর ভাত করব, আর ডাল ছিল সেই ডাল দিয়ে আমাদের আজকে সকালে মানে দুপুরে লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে। তো ডিমের ঝোল রান্না হয়ে গেছে, এরপরে বেরোবো ডাক্তারের কাছে। তো চলো ডাক্তারের কাছে যাওয়া যাক।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি এখন ডাক্তারের কাছে, ঠিক আছে? ডাক্তারের কাছে যাবো, ডাক্তার দেখাবো, তারপর চলে আসবো। তো আমরা এখন দিল্লি রোডের ব্রিজের তলায় রয়েছি। দিল্লি রোডে উঠবো, দিল্লি রোডে উঠে ওখান থেকে বাস ধরে ফাঁকা ফাঁকা, আমার হাজব্যান্ড বললো ফাঁকা ফাঁকা বাস। ইনি কোট ঠোঁট গায়ে দিয়েছে, কিন্তু আমাকে দিতে হচ্ছে না, কারণ আমার গরম লাগে শরীরে ভীষণ। এই চাদরটা হালকা ফুলকা চাদরটা নিয়েছি, এটাই যখন সন্ধ্যাবেলার দিকে ঠান্ডা লাগবে গায়ে জড়িয়ে নেবো। মেয়েরা বলে দিল, বড় মেয়ে বলে দিল কিছু খাবার আনবে, দেখি কি খাবার আনা যায়। তো চলো একটু হাই বলো সবাইকে, হাই। তো চলো এখন দিল্লি রোডে ওঠা যাক।